বাংলাদেশের ছোট পর্দার পরিচিত মুখ জান্নাতুল সুমাইয়া হিমি বর্তমানে তুমুল আলোচনায়। সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে খবর, হিমিকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে। চারিদিকে চলছে নানা রকম গুঞ্জন। কেউ বলছে প্রতারণা মামলা, কেউ বা আবার দাবি করছে অন্য কোনো ব্যক্তিগত কেলেঙ্কারি জড়িত। তবে আসল ঘটনা কি সেটা এখনও পুরোপুরি পরিষ্কার নয়। পুলিশও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেনি। তবুও হিমির গ্রেপ্তারের ছবি এবং ভিডিও মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে ফেসবুকে, ইউটিউব ও টিকটকে, যা দেখে অনেকেই চমকে গেছেন। অভিনেত্রী হিসাবে বেশ জনপ্রিয় হিমি একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। কিন্তু সাম্প্রতিক সময়ে তাকে ঘিরে নানা বিতর্ক সামনে আসতে থাকে। কেউ বলছেন ব্যক্তিগত জীবনের কারণে এই বিপত্তি, আবার অনেকে বলছেন এটা শুধুই গুঞ্জন, সত্যি কিছু নয়। এদিকে ভক্তদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই অবাক ও হতাশ, আবার কেউ হিমির পাশে দাঁড়িয়ে বলছেন অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত কাউকে দোষী বলা ঠিক নয়। তবে একটা বিষয় স্পষ্ট, হিমিকে ঘিরে যে কৌতূহল সেটা এখন দেশের বিনোদন অঙ্গের আলোচিত ঘটনা। সবাই এখন জানতে চাইছে আসলে কী কারণে গ্রেপ্তার হয়েছেন জান্নাতুল সুমাইয়া হিমি। সত্যিটা সামনে আসবে কেবল সময়ের অপেক্ষায়। ধন্যবাদ।